আছে গৌর নিতাই নদিয়াতে, তাই নদিয়ার উদ্দেশ্যে রওনা হলাম। হঠাৎ করে প্ল্যান হলো মায়াপুর যাব, তাই সারগাছি থেকে ধুবুলিয়া স্টেশন পর্যন্ত এসে তারপরে টোটো করে রওনা দিলাম মায়াপুরের উদ্দেশ্যে। বেশিক্ষণ লাগে না টোটো করে, ওই দুশো টাকা মনে হয় ভাড়া নিল সবাই মিলে, আমরা ছিলাম ছজন। এই যে আমরা নিজে একে অপরের মধ্যে গল্প করতে করতে সেই পৌঁছেই গেলাম প্রায়। এই দেখো কত দূর থেকে দেখা যাচ্ছে মন্দির। আমার তো মন্দির দেখেই শান্তি চলে এসেছে মনের মধ্যে, কি বলবো, অনেকটা শান্তি। তবে এইখানে ঢোকার পরে আমার একটা বান্ধবীর সঙ্গে দেখা হয়েছিল যখন উচ্চ মাধ্যমিক দিই সেই সময়, সেই ব্যাচের বান্ধবীর সঙ্গে। তবে অনেকক্ষণ কথা টথা বলে তারপরে এলাম, এই যে চাটা খেলাম, খাওয়ার পরে আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করলাম। এই দেখো মন্দিরটা, ফাইনালি তোমাদেরকে দেখাতে পারলাম, কত সুন্দর মন্দির। তবে অনেকটা শান্তির জায়গা এটা। কেউ যদি অশান্ত মন নিয়েও আসে, এখানে আসলে পারে শান্তি পাবে খুঁজে, একদম কথা দিলাম। তবে মন্দিরের ভেতরটা আমি তোমাদের দেখাতে পারছি না, যেহেতু সেখানে ফোন অ্যালাউ নেই, ক্যামেরা অ্যালাউ নেই, কোনো কিছুই অ্যালাউ নেই, তাহলে কি করে দেখাবো বলো, দেখাতে পারলাম না। তবে গোশালার উদ্দেশ্যে যে রওনা হলাম, অনেকে যাচ্ছে গরুর গাড়িতে, তবে আমরা হাঁটতে হাঁটতে এসেছি, মানে কি বলো তো, চারিদিকটা দেখার জন্য আর কি। এই যে দেখছিলাম, তো আরও গরু দেখিয়েছি আমি আমার শর্ট ভিডিওতে, তোমরা দেখে নিও, খুব ভালো লাগবে গরুগুলোকে দেখে। তবে আমরা এই যে ভোগের উদ্দেশ্যে রওনা হলাম। আমার তো চারিদিকটা কি বলবো খুব ভালো লাগছিল, সবারই খুব ভালো লেগেছে। তবে সবার অনেকবার এখানে আসা হয়েছে, আমি এই ফার্স্ট টাইম, তাই আমার খুব ভালো লেগেছে। জানি না তাদের কেমন লাগে, বলতে পারবো না, তবে আমার খুব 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 ভালো লেগেছে। তবে এই দেখো ভেতরে ঢুকে তোমাদেরকে একটু দেখাচ্ছি, দেখো, কারণ কথায় বলে না ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, তোমরাও আমার সাথে সাথে একটু ভোগ দর্শন করে নাও। এই যে আমার পতিদেব, পতি পরমেশ্বর। এই যে ভোগ চলে এসেছে। ফার্স্টে খিচুড়ি দিয়েছিল, খিচুড়ি প্রত্যেক দিন দেয় না, কিছু কিছু দিন খিচুড়ি দেয়। তবে কি বলবো, এত টেস্টি বলে বোঝাতে পারবো না, সব কিছুই, মানে প্রত্যেকটা তরকারি বলো, খিচুড়ি বলো, সব কিছুই অনেক টেস্টি। ফাইনালি সব কিছু কমপ্লিট। এই যে।